আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক কাপ বেসন দিয়ে বাজারের মতো রসালো মুচমুচে বুন্দিয়া তৈরির রেসিপি। এক কাপ বেসন দিয়ে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো বুন্দিয়া তৈরি করেছি। ইফতার টেবিলে যদি এরকম রসালো বুন্দিয়া পাওয়া যায় তাহলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। বাজারে কেনা বুন্দিয়া থেকে ঘরে তৈরি করা বুন্দিয়া অনেক বেশি স্বাস্থ্যকর। সকল ধরনের টিপস এবং ট্রিক্স সহ আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। বুন্দিয়াগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি স্ট্রেনার নিয়েছি। এখন এই স্ট্রেনারে এক কাপ বেসন আমি চেলে নিচ্ছি। আমি এক কাপ বেসন নিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। বেসনটা চেলে নিলেই কিন্তু ব্যাটারটা অনেক বেশি পারফেক্ট হবে আর বুন্দিয়া তৈরির জন্য ব্যাটারটা কিন্তু স্মুথ হওয়া খুবই জরুরি। বেসনটাকে চেলে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা হাফ কাপ পানি। তবে পানিটা আমি কিন্তু একসাথে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। বেসনের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দানা বা লামস না থাকে। আমি হাফ কাপ পানির সঙ্গে বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ফেটিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে ফেটিয়ে নিলেই কিন্তু বেশি ভালো হয়। ব্যাটারটা হাত দিয়ে ফেটিয়ে নিলে কিন্তু আমার কাছে মনে হয় অনেক বেশি স্মুথ হবে। যখন দেখবেন ব্যাটারটার মধ্যে ঠিক এরকম একটা ভাব চলে এসেছে তখন পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও ঠিক ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনের ব্যাটারটাকে যতটা বেশি করে ফাটাবেন ততই কিন্তু ভালোভাবে বুন্দিয়াগুলো তৈরি হবে, অর্থাৎ অনেক বেশি ফুলকো হবে আর একদম গোল গোল হবে। পাঁচ মিনিট ধরে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার ব্যাটারটাকে ঠিক মতন ফেটানো হয়েছে কি না এটা আমি একটু চেক করে নিচ্ছি। তার জন্য আমি এক কাপ পানির মধ্যে এক ড্রপ ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব দ্রুতই কিন্তু ড্রপটা উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের এই ব্যাটারটা কিন্তু একদমই ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এই ব্যাটারটাতে যদি ড্রপটা একটু সময় নিয়ে উপরে ভেসে উঠতো তাহলে কিন্তু আমাদের এই বুন্দিয়াগুলো একটু চ্যাপটা হয়ে যেত, আর যদি উপরে ভেসে নাই আসতো তাহলে কিন্তু এই ব্যাটার দিয়ে কখনোই বুন্দিয়া তৈরি করা যাবে না। এখন আমার এই ব্যাটারটা একটু ঘন রয়েছে, তাই আমি কিছুটা পানি দিয়ে আবারও ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে টোটাল এক কাপ থেকে কিছুটা কম পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে। ব্যাটারের ঘনত্বটা দেখে আপনাদের একটু বুঝে নিতে হবে আমি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রেখেছি, অর্থাৎ বুন্দিয়া তৈরির পারফেক্ট ব্যাটারটা ঠিক কীরকম থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটার ঘনত্বটা ঠিক কীরকম রেখেছি। আমার ব্যাটারটা এখানে পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে।
এখন আমি এই ব্যাটারটা থেকে এক কাপ ব্যাটার একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কেননা বাজারে আমরা কিন্তু বিভিন্ন রকমের বুন্দিয়া দেখতে পাই। আজকে আমি এখানে দুই রকমের বুন্দিয়া তৈরি করব। আমি এক কাপ ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রেড ফুড কালার, ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে রেড ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু একেবারেই অপশনাল। চাইলে বিভিন্ন কালার তৈরি করতে পারেন, আবার চাইলে শুধুমাত্র এক কালারও তৈরি করতে পারেন। এখন আমি বুন্দিয়া তৈরি করতে চলে যাব। বুন্দিয়াগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তাই এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। বুন্দিয়া তৈরির একটা টিপস হচ্ছে অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। বুন্দিয়ার জন্য আমি এখানে একটা তেলের চামচ নিয়েছি। আমার মনে হয় এরকম তেলের চামচ আপনাদের সবার বাসায় থাকবে। এই তেলের চামচটা দিয়ে আমি আজকে বুন্দিয়াগুলো তৈরি করব। এবার আমি ছিদ্রযুক্ত তেলের চামচের উপরে একটু একটু করে ব্যাটার দিয়ে দিব। তবে তেল আর এই তেলের চামচের মাঝখানে দূরত্ব থাকবে পাঁচ থেকে ছয় আঙুলের মতো। ব্যাটারটা এই চামচে দেওয়ার পর কোনোভাবে চামচটা নাড়াচাড়া করা যাবে না। যদি চামচটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু বুন্দিয়াগুলো লেজ বের হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যখন দেখবেন আর পড়ছে না তখন এই ব্যাটারটাকে সরিয়ে নিতে হবে। আর প্রতিবারই কিন্তু ব্যাটারটা দেওয়ার আগে চামচটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তেলটা যেহেতু অনেক বেশি গরম তাই এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। আমি এক মিনিটের থেকে আরও কিছুটা কম সময় এগুলোকে ভেজে নিয়েছি, তারপর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার আমি লাল বুন্দিয়াগুলো ভেজে নিব। ঠিক একইভাবে তেলটা খুব ভালোভাবে গরম রাখতে হবে আর চামচটাও কিন্তু ক্লিন করে নিতে হবে। আর চামচটাকে অবশ্যই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলোতে লেজ বের হয়ে যাবে। আর লাল বুন্দিয়াগুলো অবশ্যই চেষ্টা করবেন আরও কিছুটা কম সময় ভাজার জন্য, কারণ লাল কালারটা কিন্তু বেশি সময় ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এই বুন্দিয়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম খুব সুন্দর মুক্ত দানার মতো হয়েছে বুন্দিয়াগুলো। আমি আপনাদেরকে একটা একটা করে বুন্দিয়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, কারণ বুন্দিয়াগুলো যদি ক্রিস্পি না হয় তাহলে কিন্তু বুন্দিয়ার ভিতরে একদমই পারফেক্টভাবে তৈরি করা হয়েছে এই বুন্দিয়াগুলোকে। এবার আমি এই সবগুলো বুন্দিয়াকে একসঙ্গে করে নিব। এরপর একটা বাটিতে করে সাইডে সরিয়ে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। চিনির জন্য যদি আপনারা হাফ কাপ পানি দেন তাহলে কিন্তু এটা হবে সঠিক মেজারমেন্ট। এক কাপ চিনির জন্য হাফ কাপ পানি, তাহলে আর শিরার মধ্যে কোনো রকমের দুই তার বা এক তার তৈরি করতে হবে না। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব গিয়ে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত আর একটা বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসার পর কিন্তু এই শিরাটাকে আর জাল করা যাবে না, শিরাটাকে কিন্তু এর থেকে বেশি ঘন করা যাবে না।
শিরাটাতে যখন ভালোভাবে বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে শিরাটাতে আর চিটচিটে হয়ে থাকবে না। এবার আমি শিরাটাকে চুলা থেকে নামিয়ে নিব নেড়ে ছেড়ে, এর থেকে বেশি আর ঘন করা যাবে না। এবার আমি বুন্দিয়াগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, শিরাটা যেন একদমই গরম থাকে, কোনোভাবে শিরাটা যেন ঠান্ডা হয়ে না যায়। শিরার মধ্যে বুন্দিয়াগুলো দিয়ে দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে খুব ভালোভাবে শিরার মধ্যে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে শিরার মধ্যে মিশিয়ে নিতে হবে যাতে বুন্দিয়াগুলোর মধ্যে খুব ভালোভাবে শিরাটা মিশে যায়। এখন যদিও মনে হচ্ছে শিরাটা অনেক বেশি রয়ে গেছে, তবে কিছু সময় পর শিরাটা কিন্তু একদম টেনে নিবে বুন্দিয়াগুলো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এক ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন শিরাটা টেনে নিয়েছে। দেখতে পাচ্ছেন এই বুন্দিয়াগুলো একদমই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। শিরাটা দেখুন একদম বুন্দিয়াগুলোকে খুব ভালোভাবে টেনিয়ে নিয়েছে। এভাবে যদি আপনারা বুন্দিয়াগুলো তৈরি করেন তাহলে কিন্তু দুই সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। প্রথম এক সপ্তাহ বাইরে রেখে খেতে পারবেন আর পরের এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দশ মিনিটে ডিমের চপ বা dim pakora. ইফতারের জন্য এরকম একটা পারফেক্ট রেসিপি সত্যি অসাধারণ। ইফতারের টেবিলে এরকম ভিন্ন রকমের ইফতার দেখলে কিন্তু সত্যি দিন শেষে রোজা রেখে খেতে অনেক বেশি ভালো লাগে। ডিমের চপ আমরা অনেকভাবে তৈরি করি, তবে আমার কাছে মনে হয় এভাবে তৈরি করলে সময়টা অনেক কম লাগে আর এগুলো খেতেও অনেক কিন্তু ক্রিস্পি হয়। ইফতারে আমরা চাই খুব ঝটপটভাবে কিছু তৈরি করতে। আমার কাছে মনে হয় এই ডিমের চপটা একদমই পারফেক্ট ইফতারের জন্য। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি ডিম। ডিমগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একটা নাইফ দিয়ে চার ভাগ করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ডিমগুলোকে দুই ভাগেও ভাগ করে নিতে পারেন, আবার চাইলে আস্ত আস্ত করেও কিন্তু ডিমের চপ তৈরি করতে পারেন। এভাবে চার ভাগ করার পর ডিমের চপগুলো তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এবার আমি ডিমগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। আর এই বেসনটাকে অবশ্যই আমি চেলে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তবে আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ বা নিজের স্বাদ মতো। এক চিমটির মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তবে আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়াটা বাদও দিতে পারেন, কিন্তু দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আদা রসুনের গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা চাইলে এখানে আদা রসুনের সামান্য পেস্টও কিন্তু দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এরপর আমি সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে এবার আমি মেশানো হয়ে গেলে একটা ব্যাটার তৈরি করে নিব। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একসাথে পানিটা দেওয়া যাবে না। এতে করে আমাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধা হবে। অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লাম্পস না থাকে। আমরা বাসায় যখন আলুর চপ বেগুনি তৈরি করি তখন ব্যাটারটা যেরকম রাখি এর থেকে একটু ঘন রাখতে হবে। বেসনের ব্যাটারটা কিন্তু আমাদের এখানে তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা করে ডিমের পিস নিব আর এভাবে বেসনের মধ্যে কোট করে নিব। কোনো অংশে যাতে খালি না থাকে তাই ঠিকভাবে কোট করে নিতে হবে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। আর ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব বেশ অনেকগুলো ডিমের চপ। দুই পাশ থেকে নেড়েচেড়ে উল্টে পাল্টে এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটেই ডিমের চপ। এই চপগুলো দেখতে ততটা ভালো না লাগলেও খেতে কিন্তু অনেক বেশি মজা আর একদম কম সময়ে তৈরি করা যায়। হাতে যদি একদমই সময় না থাকে তাহলে কিন্তু একদম অল্প সময়ে ইফতারের আগ মুহূর্তে কিন্তু এই চপগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।